আমার তদন্তের দীর্ঘ ইতিহাসে এমন নিঝুম রাতের সাক্ষী আমি খুব কমই হয়েছি, যেখানে প্রতিটি গাছের পাতা, প্রতিটি পুরনো ইটের দেয়াল যেন এক অলিখিত বিভীষিকার গল্প বলছিল। সেই রাতে আমি শুধু একটি মৃত্যু রহস্য উদ্ঘাটন করিনি, উন্মোচন করেছিলাম মানুষের মনের গভীরে লুকিয়ে থাকা এক গভীর অন্ধকার। এই গল্প আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে, আপনাকে ভাবাবে, আর তারপরও যদি আপনার মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত না নামে, তাহলে হয়তো আপনি এখনও সত্যিকারের ভয় কাকে বলে তা জানেন না। এই ভয়ঙ্কর অভিজ্ঞতাটি পুরোপুরি অনুভব করতে এবং এমন আরও রহস্যের গভীরে প্রবেশ করতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আমার নাম অমিত বাবু, আমি একজন সত্যসন্ধানী। আমার জীবন কেটেছে মানুষের জটিল মনস্তত্ত্বের জট ছাড়াতে, রহস্যের অলিগলি থেকে সত্যকে খুঁজে বের করতে। কিন্তু কিছু ঘটনা এমন থাকে যা কেবল একটি মামলা হয়ে থাকে না, তা নিজের অস্তিত্বের গভীরে এক স্থায়ী রেখাপাত করে যায়। নিঝুম রাতের আতঙ্ক আমার সেই জীবনেরই এক অন্ধকার অধ্যায়। সেদিনের রাতটা ছিল জ্যৈষ্ঠ মাসের এক শ্বাসরুদ্ধকর গরম রাত। শহরের পরিচিত কোলাহল পেরিয়ে যখন আমি একাকী আমার গাড়ি নিয়ে ধুলোমাখা গ্রামীণ পথে প্রবেশ করলাম, তখন ঘড়িতে রাত একটা। চারিদিকে ছিল এক অদ্ভুত নিস্তব্ধতা, যা আমার অভিজ্ঞ চোখকে বারবার সাবধান করছিল। গাছের পাতারাও যেন নিঃশ্বাস নিতে ভয় পাচ্ছিল। কেবল একটানা ঝিঝি পোকার ডাক সেই নীরবতাকে আরও প্রকট করে তুলছিল। ফোনটা এসেছিল রাত বারোটায়। এক অচেনা কণ্ঠস্বর, ভয় আর উদ্বেগে কাঁপছিল। অমিতবাবু, দোহাই আপনার, এক্ষুনি চলে আসুন, দেবনাথ বাড়িতে একটা সাংঘাতিক কিছু ঘটে গেছে। দেবনাথ বাড়ি, এই নামটা আমার কানে আসা মাত্রই এক পুরনো স্মৃতির ঝড় বয়ে গেল। বহু বছর আগে শৈশবে বাবার সাথে একবার এসেছিলাম এখানে। এক বিশাল জরাজীর্ণ জমিদার বাড়ি, যা নাকি শতবর্ষ প্রাচীন। শহর থেকে বেশ খানিকটা দূরে নির্জনতার মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। স্থানীয় মানুষের মুখে এই বাড়ি নিয়ে নানা অলৌকিক গল্প প্রচলিত ছিল, কিন্তু আমি বরাবরই যুক্তি আর বাস্তবতার পূজারী। তবুও সেই নিঝুম রাতের পরিবেশে বাড়িটার নামটা এক অজানা ভয়ের আবেশ ছড়িয়ে দিল। গাড়িটা যখন বাড়ির লোহার গেটের সামনে এসে থামল, তখন আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, যা শুধু গরমের জন্য নয়। গেটটা সামান্য খোলা ছিল, মনে হলো যেন কেউ তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে। আমি গাড়ি থেকে নামলাম। হেডলাইটের আলোয় স্পষ্ট দেখতে পেলাম গেটের পাশে ঝোপের আড়ালে একটা পুরনো সাইকেল উল্টে পড়ে আছে। নিস্তব্ধতা এতটাই তীব্র ছিল যে আমার নিজের পায়ের জুতোয় শুকনো পাতার মচমচ শব্দটাকেও অস্বাভাবিক রকম জোরে মনে হচ্ছিল। বুকের ভেতরটা ধুকপুক করছিল, যেন কোনো আসন্ন বিপদের আগমনী বার্তা শোনাচ্ছে। মূল ফটক পেরিয়ে ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা স্রোত আমার শিরোদাঁড়া দিয়ে বয়ে গেল।
পুরনো স্থাপত্যের প্রতিটি বাঁক, প্রতিটি স্তম্ভ যেন কোনো চাপা কান্নার গল্প বলছিল। উঠোনে ইতস্ততভাবে পড়ে থাকা শুকনো পাতা আর হাওয়ায় দুলতে থাকা ভাঙা কাচের জানালার শব্দ এক ভৌতিক আবহ তৈরি করেছে। বাড়ির সদর দরজা ভেজানো ছিল। আমি আলতো করে ধাক্কা দিতেই ক্যাচ করে একটা শব্দ করে খুলে গেল। ভেতরে জমাট অন্ধকার। আমি আমার পকেট থেকে টর্চ বের করে আলো ফেললাম। বড় হলঘর, ধুলোর আস্তরণ আর মাকড়সার জাল প্রমাণ দিচ্ছিল যে বাড়িটিতে খুব বেশি লোকজনের আনাগোনা নেই। কিন্তু হলঘরের শেষ প্রান্তে একটা ঘরের দরজা খোলা। সেখান থেকে আবছা আলোর রেখা আসছিল আর চাপা গোঙানির শব্দ। আমি সাবধানে সেদিকে পা বাড়ালাম। আমার প্রতিটি পদক্ষেপ ছিল পরিমাপকৃত, সতর্ক। আমি জানি এই ধরনের পরিস্থিতিতে একটি ভুল সিদ্ধান্ত গোটা তদন্তকে অন্যদিকে নিয়ে যেতে পারে। আলোর উৎসটা ছিল একটা পুরনো লাইব্রেরি ঘর। ঘরের ভেতর ঢুকেই আমার চোখ স্থির হয়ে গেল। মেঝেতে উপুড় হয়ে পড়ে আছেন একজন বৃদ্ধ। তার পরিপাটি চুলের সামান্য অংশ দেখা যাচ্ছে, পরনে সাদা ধুতি আর পাঞ্জাবি। তার শরীর থেকে রক্ত গড়িয়ে একটা ছোট জমাট বেঁধেছে মেঝেতে। একটা কাঠের ভারী অ্যাশট্রে তার মাথার পাশে পড়ে আছে। টেবিলে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু কাগজপত্র আর একটি খোলা বই। নিথর দেহটার পাশে হাঁটু গেড়ে বসে আছেন একজন মহিলা। তার বয়স ষাটোর্ধ্ব হবে, পরনে সাদা শাড়ি, মুখটা ভয় আর বেদনায় কুঁচকে গেছে। তিনি মৃদু স্বরে বিলাপ করছিলেন, মালিক, মালিক কো, এ কি হল? তার উপস্থিতি যেন এক নির্মম বাস্তবতার ছবি এঁকে দিল। আমি শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলাম, আপনি কে আর উনি? মহিলা ভয়ার্ত চোখে আমার দিকে তাকালেন। আমি আমি এই বাড়ির পুরনো ঝি হীরা, আর উনি উনি আমাদের মালিক অনিমেষ চৌধুরী। আমি হীরার মুখে ভয় আর তার শরীরের কম্পন লক্ষ্য করলাম। তার বিলাপের মধ্যে একটা অস্পষ্ট কথা আমি শুনতে পেলাম, আমার মালিককে মেরে ফেলল ওই রাতের শয়তান।
আমি দ্রুত ঘরের পরিস্থিতি পর্যবেক্ষণ করলাম। জানালাগুলো ভেতর থেকে বন্ধ, দরজাটাও ভেতর থেকে লক করা ছিল বলে মনে হচ্ছে। অর্থাৎ এটা একটি ক্লাসিক লকড রুম মিস্ট্রি। খুনটা এমনভাবে হয়েছে যেন বাইরে থেকে কেউ প্রবেশই করেনি। অ্যাস্ট্রেটা বেশ ভারী, আঘাতের চিহ্ন স্পষ্ট। কিন্তু আমার চোখ আটকে গেল মেঝের ওপর পড়ে থাকা সেই অদ্ভুত ফুলের পাপড়িটিতে, যা এই মৃত্যুর মতোই রহস্যময়, যেন এক নীরব ইশারায় আমাকে ডাকছিল এক অন্ধকার সত্যের মুখোমুখি হতে। হীরার বিলাপ আর অনিমেষ চৌধুরীর নিথর দেহ, এই দুয়ের মাঝে এক অদ্ভুত নীরবতা যেন গোটা ঘরটাকে গ্রাস করে রেখেছিল। এই ঘটনার পর আমার মনে হয়েছিল, কিছু গল্প সময়ের সাথে সাথে চাপা পড়ে যায়, কিন্তু সেগুলো সম্পূর্ণ মুছে যায় না। তাদের গভীর শেকড় অতীতের মাটি আঁকড়ে ধরে থাকে আর সুযোগ পেলেই বিষাক্ত ফলের জন্ম দেয়। সেই রাতে দেবনাথ বাড়িতে শুধু একজন ব্যক্তির মৃত্যু ঘটেনি, বরং চাপা পড়ে থাকা অনেক পুরনো পাপ যেন নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছিল। আমি হীরাকে আরও শান্ত হতে অনুরোধ করলাম। তার চোখ দুটোতে আমি আতঙ্ক দেখতে পাচ্ছিলাম, কিন্তু তার কথাগুলো ছিল অসংলগ্ন।
তিনি বারবার রাতের শয়তানের কথা বলছিলেন। আমি জানি এই ধরনের পুরনো বাড়িতে এরকম লোককথা নতুন নয়, কিন্তু একজন শিক্ষিত সংস্কৃতিবান মানুষের হঠাৎ এমন রহস্যজনক মৃত্যু তা সাধারণ কোনো ভূতপ্রেতের কাজ হতে পারে না। আমি তাকে বললাম, আপনি কি কিছু দেখেছেন হীরা? খুনের সময় কি কেউ এই ঘরে ছিল? হীরা মাথা নাড়লেন, না বাবু, কিছু দেখিনি, আমি তো নিজের ঘরে ঘুমোচ্ছিলাম। হঠাৎ একটা বিকট শব্দ শুনে ছুটে আসি, এসে দেখি মালিক পড়ে আছেন আর ঘরের আলোটাও নিভছিল। তারপর আমি লাইট জ্বালিয়ে। তার গলার স্বর ধরে আসছিল। আমি সতর্ক দৃষ্টিতে ঘরটার চারপাশ পরীক্ষা করলাম। অনিমেষ চৌধুরীর টেবিলে একটি খোলা বই পড়েছিল, যা মহাকবি কালিদাসের শকুন্তলা। পাশে একটি পুরনো খামের চিঠি, চিঠিটা আধা পোড়া। আমি সাবধানে চিঠিটা তুলে নিলাম। ভস্মীভূত অংশটুকু থেকে যা পড়া গেল তাতে ছিল কয়েকটি অস্পষ্ট শব্দ। সাবধান অনিমেষ, তোমার পাপের ফল, প্রতিশোধ, নিঝুম রাত। বাকিটা পুড়ে ছাই হয়ে গেছে। এই চিঠিটি থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল খুনের পেছনে ব্যক্তিগত আক্রোশ ছিল, কিন্তু কার এবং কেন? ঘরের একমাত্র জানালাটা ভাঙা ছিল না, কিন্তু পুরনো কাঠের কপাটটা এমনভাবে আটা ছিল যে বাইরের দিক থেকে খোলা প্রায় অসম্ভব। আর যদি জানালা দিয়ে কেউ প্রবেশ করেও থাকে, তবে এত নিচু জানালা দিয়ে প্রবেশ করে এত উঁচু টেবিলে রাখা অ্যাস্ট্রে দিয়ে আঘাত করে তাকে মারা কঠিন। তাহলে কি খুনি ভেতর থেকেই ছিল? কিন্তু হীরা তো বলছেন তিনি কিছু দেখেননি। তাহলে কি তিনি মিথ্যা বলছেন, নাকি তিনিও এই রহস্যের এক অসহায় শিকার? একটু পর স্থানীয় থানার ওসি এবং ডাক্তার এসে পৌঁছালেন। আমি তাদের প্রাথমিক পরিস্থিতি ব্যাখ্যা করলাম। ওসি সাহেব আমার পরিচিত, তাই তদন্তের ভার আমার ওপরই ছেড়ে দিলেন। ডাক্তার অনিমেষবাবুর শরীর পরীক্ষা করে জানালেন মৃত্যু হয়েছে গভীর রাতে, আনুমানিক রাত সাড়ে বারোটা থেকে একটার মধ্যে। মাথার পেছনের আঘাতই মৃত্যুর কারণ। আঘাতটা এত প্রবল ছিল যে বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না। আমি হীরার কাছে জানতে চাইলাম বাড়িতে আর কে কে থাকে। হীরা জানালেন অনিমেষ চৌধুরীর ছোট ভাই মনীষ চৌধুরী, তিনি এই বাড়িতেই থাকেন। এছাড়া আছে একজন পুরনো মালি এবং দুজন কাজের ছেলে। মনীষ চৌধুরী এই মুহূর্তে বাড়িতে নেই, তিনি নাকি গত দুদিন ধরে কলকাতার এক আত্মীয়ের বাড়িতে গেছেন। এই তথ্যটা আমার মনে সন্দেহের বীজ বুনে দিল। এমন এক দুর্ঘটনার সময় বাড়ির মালিকের ছোট ভাইয়ের অনুপস্থিতি কি নিছই কাকতালীয়? আমি হীরার কাছ থেকে মনীষ চৌধুরীর বর্ণনা শুনলাম। তিনি নাকি অল্পভাষী, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন। অনিমেষ চৌধুরীর সাথে তার সম্পর্ক কেমন ছিল জিজ্ঞেস করতেই হীরা একটু ইতস্তত করলেন। সম্পর্ক ভালোই ছিল বাবু, তবে মালিকের কিছু বিষয়ে মনীষবাবু খুশি ছিলেন না। কোন বিষয়ে হীরা বলতে চাইলেন না। তার চোখে একটা অদ্ভুত ভয়, মনে হলো সে যেন কিছু লুকানোর চেষ্টা করছে। আমি ধীরে ধীরে ঘরের প্রতিটি কোণ পরীক্ষা করতে লাগলাম, বইয়ের আলমারি, পুরনো আসবাবপত্র। আমার চোখে পড়ল টেবিলের ড্রয়ারটা সামান্য খোলা, ভেতরে কিছু সাদা কাগজ আর একটি পুরনো ডায়েরি। ডায়েরিটা খুলতেই দেখি শেষ পাতায় লেখা আছে, আমি ভয় পাচ্ছি, কেউ আমাকে হুমকি দিচ্ছে, রাতের নিস্তব্ধতা যেন আমার কানে উইসপার্স করছে। আমি জানি আমি আমার অতীতে ভুল করেছি, কিন্তু এর কি কোনো ক্ষমা নেই?
এইটুকু পড়েই আমার মনে হল অনিমেষ চৌধুরী শুধু মারা যাননি, তিনি ভীত ছিলেন। কিন্তু কার দ্বারা? সেই প্রশ্নটাই তখন হিমশীতল ছুরি হয়ে আমার অন্তরে বিঁধেছিল। যখন মনে হয় সবকিছু পরিষ্কার, ঠিক তখনই খেলা যা শুরু হয়। নিয়তি কখনো সহজ সমীকরণে বাঁধা থাকে না। সেই নিঝুম রাতে দেবনাথ বাড়ির প্রতিটা কোণে যেমন অন্ধকার আর ভয় মিশেছিল, ঠিক তেমনই লুকিয়েছিল এক জটিল প্রতিশোধের গল্প। অনিমেষ চৌধুরীর ডায়েরির শেষ পাতা আর আধা পোড়া চিঠিটা আমাকে এক নতুন পথে টেনে নিয়ে যাচ্ছিল। খুনটা নিছকই দুর্ঘটনা ছিল না, ছিল সুপরিকল্পিত। আমার প্রথম কাজ ছিল মনীষ চৌধুরীর খোঁজ নেওয়া। ভোরবেলায় যখন চারপাশে কুয়াশা আর রহস্যের চাদর, তখন আমি কলকাতা রওনা দিলাম। হীরার দেওয়া ঠিকানা অনুযায়ী মনীষবাবু তার মাসির বাড়িতে থাকার কথা। সেখানে পৌঁছে আমি মাসিমার সাথে কথা বললাম। মাসিমা জানালেন, মনীষ গত তিন দিন ধরে তাদের বাড়িতে নেই। তিনি দুদিন আগে নাকি আবার দেবনাথ বাড়িতে ফিরে গেছেন একটা জরুরি কাজে। মাসিমার কথা শুনে আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। হীরা বলেছিলেন মনীষবাবু কলকাতাতেই আছেন। দুজনের কথায় এই বৈপরীত্য আমাকে আরও বেশি সতর্ক করে তুলল। আমি দ্রুত দেবনাথ বাড়িতে ফিরে এলাম। মনীষ চৌধুরীকে খুঁজে বের করাটা এখন জরুরি। বাড়ির প্রতিটা ঘরে তন্ন তন্ন করে খুঁজলাম। অবশেষে বাড়ির পিছন দিকের একটি নির্জন ঘরে মনীষকে পেলাম। তিনি একটা চেয়ারে বসে বই পড়ছিলেন। তার মুখে কোনো উত্তেজনা বা উদ্বেগের চিহ্ন নেই, যা এমন পরিস্থিতিতে অস্বাভাবিক। তিনি আমাকে দেখে বিন্দুমাত্র চমকালেন না, যেন তিনি আমার আসার অপেক্ষা করছিলেন। আমি শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললাম, মনীষবাবু, আমি অমিতবাবু, আপনার দাদা অনিমেষ চৌধুরীর মৃত্যু তদন্ত করছি। আপনার সাথে কিছু কথা আছে। মনীষ আমার দিকে চোখ তুলে তাকালেন। তার চোখে ছিল এক অদ্ভুত শূন্যতা। আমার দাদার মৃত্যু? আমি তো ভেবেছিলাম তিনি স্বাভাবিকভাবেই মারা গেছেন। হীরা আমাকে সকালে এসে শুধু খবরটা দিয়েছিল, আমি ভেবেছিলাম বয়স হয়েছে। আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, তিনি খুন হয়েছেন মনীষবাবু, মাথায় আঘাত করে তাকে হত্যা করা হয়েছে। আর আপনি এখানে বসে বই পড়ছেন? আপনার দাদার খুন হওয়া সত্ত্বেও আপনার চোখে এক ফোঁটা জল নেই, কোনো উদ্বেগের চিহ্ন নেই। মনীষের ঠোঁটে এক বাঁকা হাসি ফুটে উঠল। চোখের জল শুকিয়ে গেছে অমিতবাবু, মানুষের জীবনে সব আবেগ সব সময় থাকে না। তার এমন শীতল উত্তরে আমি স্তম্ভিত হয়ে গেলাম। এমন সময় আমি হীরাকে দেখতে পেলাম, তিনি দরজার পাশে দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন। তার চোখে ভয়, কিন্তু এবার তার ভয়টা শুধু ঘটনার জন্য নয়, মনীষের জন্যেও বটে। আমি মনীষকে সরাসরি প্রশ্ন করলাম, আপনি কখন দেবনাথ বাড়িতে ফিরেছেন? মনীষ দীর্ঘশ্বাস ফেলে বললেন, গতকাল রাত বারোটায় একটা জরুরি ফাইল খুঁজতে এসেছিলাম। আপনি যখন ফিরেছিলেন তখন কি কোনো অস্বাভাবিক শব্দ শুনেছিলেন? আপনার দাদা তখন কি করছিলেন?
না, কোনো শব্দ শুনিনি। তিনি সম্ভবত তখন ঘুমোচ্ছিলেন। মনীষের কথাগুলো আমার কাছে পুরোপুরি অসঙ্গত মনে হল। অনিমেষবাবু খুন হয়েছিলেন রাত সাড়ে বারোটা থেকে একটার মধ্যে। মনীষ যদি বারোটায় ফিরে থাকেন, তাহলে তিনি কি সত্যি ঘুমিয়েছিলেন, নাকি তিনি সব জানেন? আমি তার চোখের দিকে স্থিরভাবে তাকালাম। আপনি যখন ফিরেছেন তখন কি আপনার দাদার লাইব্রেরি ঘরের আলো জ্বলছিল কিংবা কোনো ধরনের আওয়াজ? মনীষ খানিকক্ষণ চুপ করে রইলেন, তারপর মাথা নাড়লেন। না, সব নিঝুম ছিল, অন্ধকার। তখনই আমার চোখে পড়ল মনীষের পাঞ্জাবির হাতায় লেগে থাকা একটা শুকনো রক্তের দাগ। খুব সামান্য, কিন্তু আমার তীক্ষ্ণ নজর এড়াল না। আমি তার দিকে ইঙ্গিত করে বললাম, এটা কিসের দাগ মনীষবাবু? মনীষ চমকে উঠলেন। তিনি তাড়াতাড়ি হাতটা আড়াল করার চেষ্টা করলেন। ও কিছু না, হয়তো খাবার লেগেছে। খাবার? রক্তের দাগকে আপনি খাবার বলছেন? আর এই দাগটা সদ্য, খুব বেশি পুরনো নয়। মনীষ নিজেকে সামলে নিয়ে বললেন, দাদা যখন অসুস্থ হন তখন হয়তো লেগেছিল। আমি তাকে দেখতে গিয়েছিলাম। দাদা অসুস্থ হয়েছিলেন? কখন? গতকাল রাতে আমি লাইব্রেরি ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম দাদা অসুস্থ হয়ে পড়েছেন। আমি তখন তাকে ধরে তোলার চেষ্টা করি, কিন্তু তিনি ততক্ষণে হয়তো তখন এই দাগটা লেগেছিল। তার এই নতুন গল্প আমাকে আরও বেশি সন্দিহান করে তুলল। মনীষ কিছুক্ষণ আগে বলেছেন তিনি যখন ফিরেছিলেন তখন দাদা ঘুমাচ্ছিলেন, আর এখন বলছেন দাদা অসুস্থ হয়েছিলেন। এই পরস্পর বিরোধী বক্তব্য তাকে আমার প্রধান সন্দেহের তালিকায় নিয়ে এলো। আমি লক্ষ্য করলাম হীরার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, কিন্তু তিনি মুখে কিছু বলছেন না। তিনি যেন এক গভীর যন্ত্রণায় ভুগছেন। কিন্তু যখন মনে হল আমি সত্যের কাছাকাছি, ঠিক তখনই সেই পুরনো দেওয়ালের ঘড়িটা এক অদ্ভুত আওয়াজ করে থেমে গেল, আর আমার সামনে উন্মোচন হল এক এমন সত্য যা আমার সকল অনুমানকে ধূলিসাৎ করে দিল। খুনি কে? নতুন করে আবার সব ভাবতে হল। মানুষের মন এক অদ্ভুত গোলকধাঁধা। আলো আর অন্ধকারের এক নিরন্তর যুদ্ধ চলে সেখানে। কখনো কখনো অন্ধকার এতটাই গভীর হয় যে আলোর চিহ্নটুকুও মুছে যায়। মনীষ চৌধুরীর পরস্পর বিরোধী বক্তব্য এবং তার পাঞ্জাবির রক্তের দাগ আমাকে যখন নিশ্চিত করছিল যে তিনিই খুনি, ঠিক তখনই হীরার নীরব অশ্রু আমার মনে নতুন প্রশ্ন জাগিয়েছিল। তিনি মনীষকে ভয় পাচ্ছেন নাকি তার জন্য বেদনা অনুভব করছেন?
আমি মনীষকে বললাম, মনীষবাবু, আপনার কথা আমার বিশ্বাস হচ্ছে না। আপনি অসত্য বলছেন। আপনার দাদা খুন হয়েছেন আর আপনি তাকে অসুস্থ বলে চালানোর চেষ্টা করছেন। আর এই বাড়িতে আপনার গতিবিধি খুবই রহস্যজনক। মনীষ চুপ করে রইলেন। তার চোখে এক পলকের জন্য হতাশা এবং রাগের ঝলক দেখতে পেলাম। তখন হীরা তার সব ভয় ভেঙে আমার কাছে এগিয়ে এলেন। তার মুখটা ভয়ে সাদা, কিন্তু তার চোখে এক দৃঢ় সংকল্পের আলো। তিনি মৃদু কিন্তু স্পষ্ট স্বরে বললেন, মালিক, মালিককে আমি চিনি বাবু, আর মনীষবাবু মনীষবাবু এ কাজ করতে পারেন না। আমি হীরার দিকে তাকিয়ে বললাম, আপনি কি কিছু জানেন হীরা? কোনো কথা লুকিয়ে যাচ্ছেন? হীরা চোখের জল মুছলেন।
বাবু, আমার মালিক একজন ভালো মানুষ ছিলেন না, তিনি ছিলেন লোভী। আর মনীষবাবু, তিনি তার ভাই হওয়া সত্ত্বেও মালিক তার সাথে ভালো ব্যবহার করেননি। সব সম্পত্তি নিজের নামে লিখিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন। হীরার কথা শুনে আমার মাথায় এক নতুন বিদ্যুতের ঝলক খেলে গেল। সম্পত্তির লোভ, এটা একটা চিরাচরিত মোটিভ। কিন্তু অনিমেষের ডায়েরিতে লেখা ছিল প্রতিশোধের কথা। সম্পত্তির লোভ আর প্রতিশোধ, এই দুটোর মধ্যে সংযোগ কোথায়? হীরা এবার সরাসরি আমার দিকে তাকিয়ে বললেন, মনীষবাবু নির্দোষ, আমি জানি কে খুন করেছে। আমার শ্বাস বন্ধ হয়ে গেল। কে? হীরা এক দীর্ঘ শ্বাস ফেললেন। তার দৃষ্টি চলে গেল ঘরের এক অন্ধকার কোণার দিকে, যেখানে একটি পুরনো তৈলচিত্র টাঙানো ছিল। তৈলচিত্রটি ছিল একজন যুবতীর। এই মেয়েটা, ও হল রাধা, এই বাড়িরই মালি রতন মণ্ডলের মেয়ে। আমি রাধার দিকে মনোযোগ দিলাম। চিত্রটিতে রাধার মুখে ছিল এক বিষণ্ণ সৌন্দর্য, যেন তার চোখ দুটি কোনো গভীর দুঃখের কথা বলছে। হীরা তার গল্প বলতে শুরু করলেন। বহু বছর আগে রাধা ছিল এই গ্রামের সবথেকে সুন্দরী মেয়ে। সে এখানে কাজ করত। আমার মালিক অনিমেষ চৌধুরীর নজর পড়েছিল তার ওপর। তিনি মিথ্যা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে রাধার সর্বনাশ করেন। রাধা তখন গর্ভবতী ছিল। রতন মন্ডল যখন এই কথা জানতে পারলেন, তিনি প্রতিবাদ করতে গেলেন, কিন্তু অনিমেষ চৌধুরী ক্ষমতার জোরে তাকে চুপ করিয়ে দেন। সমাজের চোখে রাধার কোনো স্থান ছিল না। একদিন রাধা নিরুপায় হয়ে দেবনাথ বাড়ির কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। আমি স্তম্ভিত হয়ে গেলাম। এ এক ভয়ঙ্কর গল্প। প্রতিশোধের মোটিভটা এবার স্পষ্ট হতে শুরু করেছে। তারপরে কি হল? আমি জিজ্ঞেস করলাম। তারপরে রতন মন্ডল গ্রাম ছেড়ে চলে যায়। কেউ জানত না সে কোথায় গেল। আর সেই দিন থেকেই গ্রামের মানুষ বিশ্বাস করত, রাতের বেলা দেবনাথ বাড়ির আশপাশে রাধার আত্মা ঘোরাফেরা করে। এই ঘটনার পর থেকেই আমার মালিকের জীবনে শান্তি ছিল না। প্রতি রাতে তিনি রাধার অতৃপ্ত আত্মার ভয় পেতেন। তিনি মনীষবাবুর কাছে ক্ষমা চেয়েছিলেন, যাতে মনীষবাবু তার পাপের জন্য প্রায়শ্চিত্ত করেন। হীরার কথাগুলো আমার মনে এক ঝড় তুলে দিল। এবার সব কিছু পরিষ্কার হতে শুরু করেছে। আধা পোড়া চিঠির প্রতিশোধ শব্দটা, অনিমেষের ডায়েরির আমি ভয় পাচ্ছি কথাটা আর হীরার বলা রাতের শয়তান, সব এক সূত্রে বাধা পড়ল। আমি হীরাকে জিজ্ঞেস করলাম, কিন্তু রাধা তো অনেক বছর আগে মারা গেছে, তাহলে কে তাকে খুন করল? হীরা আমার চোখের দিকে স্থিরভাবে তাকালেন। রতন মন্ডল মারা যায়নি বাবু, সে ফিরে এসেছিল এই বাড়ির মালি হিসেবে, এক অন্য পরিচয়ে। আমার শিরদাঁড়া দিয়ে এক শীতল স্রোত বয়ে গেল। আমি তখনই বুঝতে পারলাম মেঝের ওপর পড়ে থাকা সেই অদ্ভুত ফুলের পাপড়িটির অর্থ।
এই ফুল শুধু রাধামণ্ডলের সমাধিস্থলেই ফুটত। রতন মন্ডল, যিনি রাধার বাবা, তিনি ফিরে এসেছিলেন এক নতুন পরিচয়, তার দীর্ঘদিনের চাপা ক্ষোভ, তার মেয়ের প্রতি করা অন্যায়ের প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু যখন সেই খুনি তার আসল উদ্দেশ্য এবং তার পেছনের ভয়ঙ্কর সত্যটা উন্মোচন করল, তখন আমার মনে হল আমরা যে সমাজ নিয়ে বেঁচে আছি তার গভীরে কত বিষ লুকিয়ে আছে যা আমরা দেখতে পাই না। প্রতিটি কাহিনীর শেষ থাকে, কিন্তু কিছু কাহিনীর রেশ জীবনের গভীরে এক চিরস্থায়ী দাগ কেটে যায়। ন্যায় বিচার কি শুধু শাস্তি, নাকি আত্ম উপলব্ধির এক কঠিন পথ? রতন মণ্ডলের প্রতিশোধের গল্পটা আমাকে সেই দার্শনিক প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছিল। সমাজের চোখে হয়তো অনিমেষ চৌধুরী ন্যায় পেয়েছিলেন, কিন্তু রাধার চোখে তা ছিল নির্মম অবিচার। হীরার কথাগুলো শোনার পর আমার সব জট খুলে গেল। যে ফুলের পাপড়ি আমাকে প্রথম চমকে দিয়েছিল সেটি কোনো সাধারণ ফুল ছিল না, সেটি ছিল মৃত্যুপুষ্প নামে এক দুর্লভ ফুল, যা কেবল এই অঞ্চলের কয়েকটি বিশেষ জমিতে, বিশেষত রাধার সমাধিস্থলেই জন্মাত। আমি রতন মণ্ডলকে খুঁজে বের করলাম। সে তখন বাড়ির বাগানে কাজ করছিল, শান্ত নির্লিপ্ত মুখে। তার চেহারায় দীর্ঘদিনের দুঃখ এবং ক্ষোভের এক মিশ্রণ। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার মেয়ে রাধার কথা কি আপনার মনে পড়ে রতনবাবু? রতন মন্ডল তার কোদালটা মাটিতে রেখে আমার দিকে তাকালেন। তার চোখে এক চাপা আগুন। আমার মেয়ে, তাকে আমি ভুলিনি বাবু, এক মুহূর্তের জন্যেও না। আমি বললাম, অনিমেষ চৌধুরী খুন হয়েছেন রতনবাবু, আপনি কি তাকে খুন করেছেন?
রতন মন্ডল একটা দীর্ঘশ্বাস ফেলে মাটি থেকে উঠে দাঁড়ালেন। তার মুখটা পাথরের মতো কঠিন। হ্যাঁ, আমি তাকে মেরেছি। দীর্ঘ বিশ বছর ধরে আমি এই দিনের অপেক্ষায় ছিলাম। বিশ বছর ধরে আমি এই বাড়িতে মালি সেজেছিলাম, আমার মেয়ের খুনির সেবা করেছি। প্রতিটা দিন, প্রতিটা রাত আমি দেখেছি সে কিভাবে সমাজের চোখে ভদ্রলোক সেজে ঘুরে বেড়াচ্ছে আর আমার মেয়ে কবরে পড়ছে। তার কণ্ঠে ছিল এক তীব্র ঘৃণা যা আমাকে কাঁপিয়ে দিল। কিন্তু কিভাবে? এই লকড রুমের রহস্যের পেছনে আপনার কৌশল কি ছিল? রতন মন্ডল হাসলেন, এক ভয়ঙ্কর শীতল হাসি। আমি জানতাম অনিমেষ বাবু গভীর রাতে লাইব্রেরি ঘরে বসে বই পড়েন। আমি দিনের বেলায় তার ঘরের জানালার কপাটটার আলগা স্ক্রু খুলে রেখেছিলাম। রাতে যখন তিনি ঘুমিয়ে পড়লেন, তখন আমি চুপি চুপি ঘরে ঢুকলাম। তিনি জেগে উঠে আমাকে দেখে ভয় পেয়েছিলেন, কারণ আমার হাতে ছিল একটি পুরনো অ্যাশট্রে যা আমি জানালার বাইরে থেকে তুলে নিয়েছিলাম। তিনি একটু থামলেন, যেন সেই মুহূর্তটা আবার অনুভব করছিলেন। তিনি ক্ষমা চাইলেন, কাকুতি মিনতি করলেন, কিন্তু আমি তাকে বলেছিলাম, রাধা যখন ক্ষমা চেয়েছিল তখন তিনি শোনেননি, আজ আমিও শুনব না। তারপর আমি তাকে আঘাত করলাম, মাথার পেছনে আঘাত। তার শরীর নিস্তেজ হয়ে পড়ল।
আমি নিশ্চিত হলাম তিনি মারা গেছেন। তারপর আমি জানালাটা ভেতর থেকে পুরোপুরি বন্ধ করে সেই আলগা স্ক্রুটা বাইরে থেকে আবার টাইট করে দিলাম, যাতে কেউ বাইরে থেকে প্রবেশ করার কোনো চিহ্ন খুঁজে না পায়। আমি বিস্ময় তার দিকে তাকিয়ে রইলাম। এই সহজ কিন্তু নির্মম পরিকল্পনা। এই পুরোটা সময় ধরে মনীষ চৌধুরীর ওপর আমার সন্দেহ দানা বেঁধেছিল, কিন্তু আসল খুনি ছিল চোখের সামনেই। মনীষ তার দাদার পাপের কথা জানতেন, তাই হয়তো তাকে আড়াল করার একটা সূক্ষ্ম চেষ্টা করছিলেন, কিংবা তিনি নিজেও জানতেন না রতনের আসল উদ্দেশ্য। মনীষের পাঞ্জাবির রক্ত হয়তো অনিমেষকে দেখতে গিয়ে লেগেছিল, যখন তিনি প্রথম অনিমেষের অসুস্থতার কথা জানতে পারেন। পুলিশ রতন মণ্ডলকে গ্রেফতার করল, কিন্তু আমার মনে কোনো স্বস্তি ছিল না। রতন মন্ডল হয়তো আইনত অপরাধী, কিন্তু তার ভেতরের কষ্টটা আমি অনুভব করতে পারছিলাম। একজন বাবা যার মেয়ের জীবন এক উচ্চাকাঙ্ক্ষী ক্ষমতাবান ব্যক্তির হাতে নষ্ট হয়ে গেছে, তার দীর্ঘদিনের জমাট বাঁধা ঘৃণা এক নিঝুম রাতে এক ভয়ঙ্কর রূপ নিয়েছিল। সেই রাত, সেই নিঝুম রাতের আতঙ্ক আজও আমার মনে এক গভীর দাগ কেটে আছে। আমি জানি অপরাধ কখনোই কোনো সমাধান নয়, কিন্তু কিছু কিছু অপরাধ আমাদের সমাজের গভীরে থাকা ক্ষতগুলোকেও তুলে ধরে। রতন মন্ডল শাস্তি পাবেন, কিন্তু রাধার ন্যায় বিচার কি পুরোপুরি হল, নাকি এটা শুধু আরও এক ট্র্যাজেডির জন্ম দিল? এই প্রশ্নগুলোর উত্তর আজও আমার জানা নেই। আমার প্রতিটি তদন্তের পর আমি নিজেকে আরও ভালোভাবে চিনি, আরও গভীরভাবে বুঝি মানুষের মন। আর আজও সেই নিঝুম রাতের নীরবতা আমার কানে বাজলে আমি বুঝতে পারি, কিছু সত্য এতটাই ভয়ানক যে তাদের কেবল উন্মোচন করলেই হয় না, তাদের উপলব্ধিও করতে হয়। এই গল্পের প্রতিটি মুহূর্ত যদি আপনার মনে এক গভীর রেখাপাত করে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানান, কারণ আপনার ভাবনা আমাদের কাছে খুবই মূল্যবান। আর হ্যাঁ, এমন আরও অনেক নিঝুম রাতের কাহিনী আপনার অপেক্ষায়, যা আপনার ঘুম কেড়ে নিতে পারে।